সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
बहुत का चितारा हाजिरीन का हो इशारा, दिखा कर रोज़ा प्यारा, फिर कहे ख्वातिन तुम्हारा, या नबी सलाम
আলাইকা,
या रसूल सलाम
আলাইকা,
या हबीब सलाम আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত
পে লাখোঁ সালাম।
মুর্শিদি সাইয়্যিদি জর জর পীর মুর্শিদ শাহেনশাহে তরিকত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত
পে লাখোঁ সালাম।
মুর্শিদি সাইয়্যিদি কুল জাহানের আউলিয়া কেরাম, শাহেনশাহে কারামত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে
হেদায়েত পে লাখোঁ সালাম।
হাজারো দুরুদ হাজার নবী পড়া দিলাম। بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা সকলেই কবর জিয়ারতের উদ্দেশ্যে, যেহেতু কুরবানিতে যাওয়া যায় না কবরস্থানে, সকলে আমরা কবর জিয়ারতের উদ্দেশ্যে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস একবার।
قل هو الله أحد. صلوا يا قوم صلوا على سيدنا المصطفى ما ذا إلا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه. أرني بجمالك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ, পবিত্র মাহে জিলহজের চাঁদে ঈদুল আজহার নামাজটুকু আদায় করিয়া, তোমার কুদরতি পায়ে সেজদা করিয়া, জীবনের সমস্ত গুনার তরে খালিস নিয়তে তওবা করিয়া গো আল্লাহ, জীবনের মতো শরমিন্দা হইয়া তুমি মালিকের দরবারে দুইটি হাত আমরা বাড়াইলাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, পাহাড়ে জঙ্গলে, আসমানের নিচে, জমিনের উপরে, শিরিকে বেদাতে, গোপনে প্রকাশ্যে যত সমস্ত গুনাহ করছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনার তরে খালিস নিয়তে তোমার দরবারে ভিক্ষা চাই। আয় আল্লাহ, ত্যাগের মাস, আয় রাব্বুল আলামিন, হিংসা মুক্ত করে দাও আল্লাহ, গীবত মুক্ত করে দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের রিয়া তুমি দূর করে দাও। রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের সকলকে বেগুনাহ মাসুম বানায় দাও, অভাব অনটন দূর করে দাও, পেরেশানি দূর করে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, হিংসা বিবাদ বিসম্বাদ দূর করে দাও, এই গ্রামের মধ্যে শান্তির ফয়সালা করে দাও, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে।